হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. এখন আমরা যাব চাঁদমারি খেয়াঘাট। চাঁদমারি খেয়াঘাট যাওয়ার কারণ হচ্ছে ওখানে আমরা চা খাবো এবং কিছুক্ষণ আড্ডা দেব। এখন বাজে হচ্ছে রাত 11টা। এখন যাওয়ার কারণ হচ্ছে দিনে আমরা ওইভাবে কেউই টাইম দিতে পারি না এবং রাতে লোকজন একটু কম থাকে। আর এখানের চা আমাদের খুবই ভালো লাগে। এখানে এসেই আমরা চায়ের অর্ডার দিয়ে দিই। চাইলে এখানে বসে চা খেতে পারবেন, চাইলে আপনি ব্রিজের উপরে বসে চা খেতে পারবেন। আমরা আসলে মূলত ব্রিজের উপরে বসে চা খেয়ে থাকি। রাতের বেলা এখানের পরিবেশটা খুবই সুন্দর। আমাদের মূলত বেশিরভাগ সময় চা খেতে এখানেই আসা হয়। আজকে আমার সাথে আছে জহির ভাই, সৈকত ভাই, জয় ভাই এবং মামুন ভাই। মামুন ভাই খুবই মজার একটা মানুষ এবং আমাকে ছোট ভাইয়ের মতো খুবই ভালোবাসে এবং স্নেহ করে।
এই জয়।
আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন?
মামুন ভাই আসলে খুবই মজার একটা লোক। আমরা একসাথে থাকলে অনেক মজার মজার কথা হয়, হাসাহাসি হয়। এরই মধ্যে আমাদের চা চলে এসেছে। এখানের চা আমাদের সবারই খুবই ভালো লাগে। চা খেতে খেতে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলি, মজা করি। আগেই বলেছি মামুন ভাই খুবই ভালো একটা মানুষ, খুবই মজার একটা মানুষ। আড্ডা দিতে দিতে হঠাৎ করে জহির ভাই বলে, না রে, মনটা আজকে ভালো না। বললাম, কি হইল ভাই? সে বলে, এভাবে আর কতদিন রে, এখন তো একটা বিয়ে করাই লাগে। আমি আর কি বলবো, আমি বললাম, চলেন ভাই বাসায় যাই, আপনার মনে হয় এই শীতেও বিয়ে হবে না।